আসসালামু আলিক সাহেব আলাইকুম সালাম মুসলিম দেশে কোন মুসলিম ব্যক্তি কেবল মাত্র দুনিয়ার কামায়ের জন্য বা একটু বেশি সুখে থাকার জন্য কোনো কাফের রাষ্ট্রে স্থায়ীভাবে বসবাস করতে পারবে কি এর জবাব বিভিন্ন সময় দিয়েছে স্থায়ীভাবে মুসলিম দেশ থেকে কি অমুসলিম দেশে বসবাস করা যায় না যদিও সেখানে রোজগার আপনার কম হোক তবে ক্ষণস্থায়ী কিছুদিনের জন্য রোজগার করতে যাওয়া এই ক্ষেত্রে মুসলিম দেশে সুযোগ আছে কিনা দেখতে হবে আগে যদি দেখা যায় যে গালফে আরব দেশগুলিতে আমার বিদেশে প্রবাসে থেকে রোজগার করা যাচ্ছে তাহলে আপনি কেন সিঙ্গাপুর যাবেন কেন চায়না যাবেন কেন অস্ট্রেলিয়া যাবেন কেন নিউজিল্যান্ড যাবেন আর এরকম আমেরিকা যাবেন না যেখানে আপনার ইমান হারিয়ে দেওয়ার ভয় রয়েছে বিশেষ করে সাধারণ মানুষদের তো ইমান হারিয়ে দেওয়ারই ভয় রয়েছে সৎ করা নিরানব্বই জন সেখানে গিয়ে ইমান হারিয়ে দিচ্ছে একজন ইমান নিয়ে ফিরতে পারছে কিনা আল্লাহ হেফাজত করে তো এই জন্য মুসলিম দেশে অল্প উপার্জনও যদি থাকে তবু সেখানে আপনি রোজগার করবেন আর মুসলিম দেশে আল্লাহ যখন আপনাকে সৃষ্টি করেছেন মুসলিম দেশেই থাকবেন যারা নিরুপায় কাফের দেশেই জন্ম হয়েছে আর কোন মুসলিম দেশে নাগরিকত্ব পাচ্ছে না তাহলে তাদের বিষয়টি ভিন্ন রয়েছে তখন দেখবে যে দুটো কাফের দেশ এটাও কাফের দেশ অমুসলিম দেশ এটা অমুসলিম দেশ এই দুটোর মধ্যে কোনটা আমার জন্য ইমান ইসলামের জন্য বেশি উত্তম হবে এবং নিরাপদ হবে সেখানে সেটাকে চয়েস করবে সেটাকে চয়েস করবে তারপরে বলছেন যে আর যারা কাজের জন্য কয়েক বছরের জন্য গেছে তারা যদি সেখানে মৃত্যুবরণ করেন তাহলে কি তারা আল্লাহর বিচার আওতায় আসবেন যারা অস্থায়ী কাজের জন্য গেছেন প্রয়োজনে যেতে পারবে সেটা হয়তো হালকা বিষয় যদি সেখানে গিয়ে তার ইমান ইসলাম টিকিয়ে রাখে সলাাদ টিকিয়ে রাখে মসজিদ আছে জুমা হচ্ছে জামাত হচ্ছে তাহলে আর যেখানে জুমা নেই জামাত নেই অমুসলিম দেশে সেখানে বসবাস করা কোন মুসলিমের জন্য যায়জ এমন জায়গা আছে চাইনায় গিয়ে ইউরোপ আমেরিকাতে গিয়ে আছে বলছে যে জুমা মসজিদও নাই আর নামাজও হয় না আজানও শুনতে পাই না এমন জায়গায় কোন মুসলিম ছাত্র হোক অথবা কর্মজীবী হোক চাকরিজীবী হোক একদিনের জন্য থাকা যায়জ নাই সেখানে শয়তান বসবাস করছে সেখানে শয়তান আদ ইস্তালিহ শেখা রয়েছে শয়তান সেখানে যায় শয়তানের সেখানে দাপট রাজত্ব রয়েছে তারপরে বলছেন একজন মুসলিমের কাফের রাষ্ট্রে বসবাস কোন ক্ষেত্রে বৈধ কোন ক্ষেত্রে অবৈধ যেমনটা বললাম এই স্থায়ীভাবে মুসলিম দেশ থেকে যাবেন না আর যদি অমুসলিম দেশ থেকে যেতে হয় তাহলে দেখতে হবে যে দুটো অমুসলিম দেশের মধ্যে কোনখানে বেশি আমার ইমান ইসলাম নিরাপদ আর কোনখান মসজিদ মাদ্রাসা দিনের শিক্ষার ব্যবস্থা আছে যেহেতু মুসলিমদের স্বামী থাকার বা যাওয়ার সুযোগ পাচ্ছি না তো যেহেতু বর্তমান পরিস্থিতি ঠিক ওই রকম আল্লাহ সকলের হেফাজত করুন আর সুখে দুনিয়ার সুখের জন্য আপনি দিনকে অনেক সময় দেখা যাচ্ছে যে আপনি গেছেন চল্লিশ পঞ্চাশ বছর বয়সে আপনি মোটামুটি ইমান ইসলামটা টিকে রাখেন আগা আপনার আগামী প্রজন্ম আপনার আগামী প্রজন্ম বড়ই রিস্কে রয়েছে অধিকাংশদের নিউ জেনারেশন আগামী প্রজন্মগুলো যারা নতুন এরা বেদিন হয়ে যাচ্ছে হয় সরাসরি খ্রিস্টান হয়ে যাচ্ছে নাহলে নাস্তিক হয়ে যাচ্ছে খ্রিস্টান যদি না হয় নাস্তিক হয় বেদিন হয়ে যায় না নামাজ না রোজা না হওয়াজ না যা কাত না কি ফরজ না যে হালাল না হারাম মদে ডুবে আছে মদ খাচ্ছে যে নাগা বিচার গার্লফ্রেন্ডে ঘুরছে তাহলে সব পশুর জীবন পশুর জীবন আপনি এই জীবনের জন্য আপনার ছেলে মেয়েকে এনে কাফরে দেশে গিয়েছেন আল্লাহ হেফাজত করুন জি মুসলিম দেশে আল্লাহরুল্লা আলমিন আমাদের জন্য থাকার সুব্যবস্থা করুন এবং আল্লাহ আমাদের রাস্তাকে প্রশস্ত করুন জি শান্তি প্রতিষ্ঠা করুন শান্তিকে আল্লাহ বহল রাখুন মুসলিম